শেয়ার মার্কেট কেবলমাত্র টেকনিক্যাল অ্যানালাইসিস বা ফান্ডামেন্টাল স্ট্র্যাটেজির খেলা নয়। এখানে সফল হতে হলে প্রয়োজন দৃঢ় মানসিকতা, সঠিক মনোভাব এবং ইমোশন কন্ট্রোলের ক্ষমতা। আপনি যদি খেয়াল করেন, বিশ্বের সবচেয়ে সফল ট্রেডাররা সবাই একই রকম মানসিক বৈশিষ্ট্য বহন করেন। তাদের সিদ্ধান্ত গ্রহণের ধরন, ঝুঁকি ব্যবস্থাপনা এবং ইমোশনাল স্ট্যাবিলিটি সাধারণ ট্রেডারদের থেকে অনেক আলাদা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সফল ট্রেডারদের সাইকোলজি কেমন হয় এবং কিভাবে আপনিও সেই মানসিকতা তৈরি করতে পারেন। এক, ধৈর্য এবং ডিসিপ্লিন। একজন সফল ট্রেডার কখনোই তাড়াহুড়ো করেন না। তারা জানেন প্রতিটি ট্রেড নেবার আগে যথেষ্ট বিশ্লেষণ করা দরকার এবং সুযোগের জন্য অপেক্ষা করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সফল ট্রেডাররা অপ্রয়োজনীয় ট্রেড নেয় না। তারা লোভের কারণে ওভার ট্রেডিংয়ে জড়িয়ে পড়ে না। তারা একটি সেট স্ট্র্যাটেজি অনুসরণ করে এবং মাঝপথে সেটি পরিবর্তন করে না। ট্রেডিংয়ে ডিসিপ্লিন বজায় রাখতে গেলে রুল বেসড ট্রেডিং স্ট্র্যাটেজি তৈরি করা গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, কিছু ট্রেডার শুধুমাত্র নির্দিষ্ট মার্কেট কন্ডিশনে এন্ট্রি নেয় আর বাকি সময় অপেক্ষা করে। দুই, ইমোশনাল কন্ট্রোল। সফল ট্রেডাররা কখনোই ইমোশন দ্বারা পরিচালিত হয় না। তারা ভয় এবং লোভ দুটিই নিয়ন্ত্রণ করতে পারে। মার্কেট বিপরীত দিকে গেলে ভয় পেয়ে ট্রেড ক্লোজ করে না। লোভের বশে বেশি প্রফিটের আশায় ট্রেড ধরে রাখে না। তারা জানে কিছু ট্রেডে লস হবে, কিন্তু সেটাই ট্রেডিংয়ে স্বাভাবিক নিয়ম। ইমোশন কন্ট্রোলের জন্য স্টপ লস ও প্রি ডিফাইন্ড এক্সিট স্ট্র্যাটেজি ব্যবহার করা জরুরি। তিন, রিস্ক ম্যানেজমেন্ট। একজন সফল ট্রেডার জানেন সব ট্রেডে লাভ সম্ভব নয়, তাই তারা প্রতিটি ট্রেডের জন্য নির্দিষ্ট risk to reward ratio set করে রাখে। প্রতি ট্রেডে ক্যাপিটালের এক দুই পার্সেন্টের বেশি রিস্ক নেয় না। ওয়ান is to two বা one is to three risk reward ratio maintain করে। প্রতিটি ট্রেডের সম্ভাব্য লস মেনে নিয়েই এন্ট্রি নেয়। একজন সাধারণ ট্রেডার যেখানে একটু আর রাখি দাম বেড়ে যাবে চিন্তা করে, সেখানে একজন প্রফেশনাল ট্রেডার নির্দিষ্ট রুল ফলো করে। চার, প্ল্যানিং ও কনসিস্টেন্সি। সফল ট্রেডাররা কখনোই অনুমানের ভিত্তিতে ট্রেড নেয় না। তারা পূর্ব পরিকল্পনা করে এবং সেই পরিকল্পনা অনুযায়ী কাজ করে। মার্কেটে প্রবেশের আগে চার্ট বিশ্লেষণ করে, এন্ট্রি ও এক্সিটের সুনির্দিষ্ট নিয়ম তৈরি করে, নিয়মিত মার্কেট ট্রেন্ড পর্যবেক্ষণ করে। এছাড়া ট্রেডিং কনসিস্টেন্ট না হলে লাভবান হওয়া কঠিন। সফল ট্রেডাররা একই রুল বারবার ফলো করে, নতুন কিছু চেষ্টা করে না যখন তখন। পাঁচ, আত্মবিশ্বাস ও লং টার্ম ভিউ। সফল ট্রেডাররা জানে একদিনের ট্রেড তাদের কেরিয়ার নির্ধারণ করে না। তারা লং টার্ম ভিউ নিয়ে চলে এবং আত্মবিশ্বাস রাখে যে যদি তারা নিয়ম মেনে চলে তাহলে দীর্ঘমেয়াদে লাভবান হবে।
একটি লস ট্রেড তাদের মোটিভেশন ভাঙতে দেয় না। প্রতিটি ট্রেডকে একটি শিক্ষার সুযোগ হিসেবে দেখে। তারা জানে মার্কেট সবসময় সুযোগ দেয়, তাই তারা ধৈর্য রাখে। সাধারণ ট্রেডাররা লস হলেই ট্রেডিং বন্ধ করে দেয় বা নতুন স্ট্র্যাটেজির খোঁজে নামে, কিন্তু সফল ট্রেডাররা তাদের প্রমাণিত স্ট্র্যাটেজিতেই বিশ্বাস রাখে। ছয়, মার্কেট সাইকোলজি বোঝা। সফল ট্রেডাররা বোঝে যে মার্কেট হলো মানুষের আবেগের প্রতিফলন। বাজারের মুভমেন্টগুলো সাধারণ মানুষের আবেগের কারণে হয়। ভয় এবং লোভ কীভাবে প্রাইস মুভমেন্ট তৈরি করে তা বোঝে। মার্কেট সেন্টিমেন্ট বিশ্লেষণ করতে পারে। বড় ট্রেডাররা কীভাবে মার্কেটকে ম্যানিপুলেট করে তা জানে। এই বিষয়গুলো বোঝার জন্য ভলিউম অ্যানালাইসিস, মার্কেট ট্রেন্ড ও ইনস্টিটিউশনাল অর্ডার ফ্লো সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। সাত, ধারাবাহিক শেখার মানসিকতা। সফল ট্রেডাররা জানে মার্কেট প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, তাই তাদেরও নতুন নতুন জিনিস শিখতে হবে। তারা ট্রেডিং জার্নাল তৈরি করে, নিজেদের ভুলগুলো বিশ্লেষণ করে, নতুন স্ট্র্যাটেজি, মার্কেট ট্রেন্ড ও ট্রেডিং মেথড নিয়ে রিসার্চ করে, বই পড়ে, কোর্স করে এবং বড় ট্রেডারদের অভিজ্ঞতা শোনে। একজন ভালো ট্রেডার কখনোই মনে করে না যে সে সব শিখে ফেলেছে। সে জানে শেখার কোনো শেষ নেই। একজন সফল ট্রেডার হওয়া মানে শুধুমাত্র চার্ট পড়তে পারা নয়, এটি মানসিক নিয়ন্ত্রণ, ধৈর্য, ডিসিপ্লিন এবং সঠিক পরিকল্পনা সংমিশ্রণ। আপনি যদি সফল ট্রেডারদের সাইকোলজি অনুসরণ করতে পারেন, তাহলে ধীরে ধীরে আপনিও মার্কেটে কনসিস্টেন্ট প্রফিট করা শুরু করবেন। আপনার যদি এই বিষয়গুলো ভালো লেগে থাকে, তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। ভবিষ্যতে আরও কোনো ট্রেডিং সাইকোলজি নিয়ে ভিডিও চান, সেটাও আমাদের বলুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।